একটা পারফেক্ট জায়গায় নিয়ে যাওয়া সম্ভব যদি আমরা সেই সহযোগিতাটা পাই দ্বিতীয় হচ্ছে জাতিসংঘের যে সহযোগিতার কথা উনি বলেছেন যেটা আমাদের জন্য একটা বিরাট মাইল ফলক সেটা তিনি বলেছেন কিন্তু তিনি সেটা বলেছেন যে বিদেশিরা ওনাকে বলেন যে আমরা তো তোমাকে অর্থনৈতিকভাবে সাহায্য করতে পারবো কিন্তু আমরা তোমাদের যে সংস্কার সেটা তো আমরা করতে পারবো না সেটা তোমাদেরকেই করতে হবে সেই জন্য উনি বলেছেন যে আমরা এই সংস্কারের জন্য সকলের একটা সহযোগিতা দরকার তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে উনি আজকে সে আহ্বানটা জানিয়েছেন আমরা আমাদের পার্টির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ দিয়েছি তবে আমরা ওনাকে কয়েকটা সমালোচনা করেছি আমরা বলেছি যে প্রথম যেদিন আপনার সাথে সাক্ষাৎ হয়েছিল সেদিনই আমরা বলেছিলাম যে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমদ্ধ্য প্রতিষ্ঠার জন্য একটা টিম তৈরি করে দেন কিন্তু আপনি সেটা করেন নাই দেরি করে করেছেন আরেকটা বিষয় আমরা সবসময় বলেছি যে এই সরকারের সঠিক কর্তৃত্ব এখনও প্রতিষ্ঠিত হয় নাই ফলে আপনি এরকম একটা ভঙ্গুর অবস্থা নিয়ে কীভাবে নির্বাচন করবেন আমরা স্পষ্টভাবে বলেছি স্থানীয় নির্বাচন আগে করেন বা জাতীয় নির্বাচন আগে করেন কিন্তু আপনার প্রশাসনিক কর্তৃত্বটা লাগবে আমি ওনাদেরকে একটু পরামর্শ দিয়েছি যে একজন উপদেষ্টা আপনারা ছদ্মবেশে বের হন ছিনতাইকারীর কবলে পড়লে থানা থেকে আহ্বান করলে পুলিশের কি সাহায্য পাওয়া যায় এটা আপনারা সরেজমিনে দেখেন এবং আমার এই বক্তব্যের পরে সবাই সেখানে করতালি দিয়ে সমর্থন দিয়েছে আমরা মনে করি এই সরকার ক্ষমতায় আছে ঠিকই কিন্তু তাদের কর্তৃত্বটা এখনও সুস্পষ্টভাবে হয় নাই ফলে এরকম কর্তৃত্বহীন অবস্থায় যে কোনো নির্বাচন হবে আমাদের জন্য বিপজ্জনক এবং আমরা বলেছি যদি এরকম পর্যায়ে আপনারা নির্বাচনের দিকে আগে চলে যান কর্তৃত্ব এবং সংস্কার পরিপূর্ণ না করে তাহলে এই নির্বাচনটা হতে পারে অত্যন্ত খারাপ একটা নির্বাচন তো এই বিষয়টা আমরা আপনাদেরকে অনুরোধ করেছি আরেকটা সর্বশেষ যেটা বলেছি যে আমরা কিন্তু আগেই সংস্কার কমিশনগুলোকে আমরা লিখিত আমাদের পাঁচটা কমিশনকে আমরা প্রস্তাব দিয়েছি সেই প্রস্তাবের আলোকে ওনারা কিন্তু অনেকগুলো সুপারিশ এখানে অন্তর্ভুক্ত করেছেন তাহলে অন্যান্য দল কী সুপারিশ দিয়েছে যেই সুপারিশগুলো কমন এগুলোকে আপনার একটা লিস্ট আউট করেন যে এই সুপারিশগুলো সবাই একমত হয়েছে এরপরে যেগুলোতে একমত হয় নাই সেগুলো নিয়ে আপনারা ডিসকাশন শুরু করেন যাতে আমরা সময়টা বাঁচতে দ্রুত যাতে আমরা শেষ করতে পারি সর্বশেষ আমি যে কথাটা বলেছি যে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির জন্য আপনাদের উচিত ছিল ভূমিকা নেয়ার আপনার সেটা নেন নাই বাদ দেন পনেরো ষোলো বছরে আমরা কি আন্দোলন করেছি সংগ্রাম করেছি সেটা যদি আপনারা নাও মানেন জুলাই আগস্টে রাজনৈতিক দলগুলো সেখানে বিএনপির নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন আমি বলেছি নজরুল ইসলাম খান অ্যারেস্ট হয়েছিলেন জামাতের আবদুল্লাহ তাহের অ্যারেস্ট হয়েছিলেন জোনায়ত শাকি আহত হয়েছিলেন আমরা গুলি খেয়েছি জেলে গিয়েছি কই কোনো একটা আলোচনায় কোনো একটা ছবিতে এই রাজনৈতিক নেতারা যারা জেলে গিয়েছিলেন এই জুলাই আগস্টে যারা গুলি খেয়েছিলেন যারা নির্যাতনের শিকার হয়েছিলেন হসপিটালে ভর্তি ছিলেন তাদের কোনো একটা আলোচনা কোনো একটা ছবি আপনাদের কোনো কার্যক্রমে এটা ঠাই পায় না তাহলে আপনারা কিভাবে জাতীয় ঐক্য সকল রাজনৈতিক দলের সহযোগিতা আপনারা কীভাবে চান এই কথা বলার পরও সকল রাজনৈতিক দলেরা এটাকে করতালি দিয়েছেন সমর্থন দিয়েছেন আমি মনে করি আরেকটা যে কথাটা আমরা বলেছি আপনারা প্রচুর সমালোচনা শুনেন আমাদের এটা খুব ভালো লাগে কিন্তু কতটুকু আমলে নেন সেটা কিন্তু আমরা টের না আমরা আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিবেন এবং যে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য যে কমিশন হয়েছে এই কমিশন ভালোভাবে কাজ করবে এটা আমাদের প্রত্যাশা আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে কোনো আজকে এখানে কোনো এজেন্ডা ভিত্তিক আলোচনা করেন না ওনারা বলেছেন আজকে শুধু মানে শুভেচ্ছা বিনিময়ের অনুষ্ঠান অর্থাৎ যেই কমিটিটা হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিটি কমিটির সাথে পরিচিত হওয়া এবং পরবর্তী কার্যক্রম সম্পর্কে পরামর্শ দেওয়া সুতরাং এখানে কোনো নীতিগত আলোচনা আমরা করি নাই আমরা বরং বলেছি যে আমাদের সাথে যখন আবার বসবেন ওনারা তখন আমরা স্পেসিফিক নির্বাচন কোনটা আগে চাই কোনটা পরে চাই বা নির্বাচন কী কী পদ্ধতিতে হতে পারে সংস্কার কোনটা কোনটা গুরুত্ব পাবে এই ধরনের বিস্তারিত আলোচনাটা আজকে করা যায় না যেহেতু খুবই সংক্ষিপ্ত সময় ছিল এটা আমরা পরবর্তী ধাপে আলোচনা করব দ্বিতীয় আজকে দ্বিতীয় পর্বের এটা ধরতে পারেন যে এটা একটা ইন্টারেস্টিং প্রোগ্রাম এখানে আলী রিয়াজ সাহেব বক্তব্য রেখেছেন তারপরে আমাদের চিফ অ্যাডভাইজার বক্তব্য রেখেছেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন আমাদের কাছে সবার কাছে হার্ড কপি লিখিতভাবে ওনাদের সুপারিশগুলো ওনারা পাঠাবেন পাঠানোর পরে আমরা একটা ফিডব্যাক দিব এবং দেন ওনারা একটা সুন্দরভাবে গুছিয়ে এই আলোচনাগুলো করবেন এবং আশা করা যাচ্ছে দুই মাসের মধ্যে আমাদের মৌলিক সংস্কার কোনটাতে কোনটাতে আমরা একমত হয়েছি এটা নির্ধারিত হবে এবং এরপরে যেগুলোর ব্যাপারে আমাদের দ্বিমত আছে সেগুলোকে কীভাবে ঐক্যমত্যে পৌঁছানো যায় সেটার জন্য ওনারা পদক্ষেপ নেবেন ধন্যবাদ